গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের ওপরে নয় কেজি গাঁজা উদ্ধার করে জেলা গোয়েন্দা পুলিশ। জব্দ করা হয় মাদক পরিবহনে ব্যবহৃত একটি মোটরসাইকেল। তবে মাদক কারবারি পালিয়ে যাওয়ায় তাকে আটক করা সম্ভব হয়নি। পনেরো জুন রবিবার সকালে উপজেলার বালাপাড়া ইউনিয়নের নিজপাড়া এলাকায় রংপুর কুড়িগ্রাম মহাসড়কে অভিযান পরিচালনা করে জেলা গোয়েন্দা পুলিশ। অপরদিকে রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানা পুলিশ শনিবার রাতে অভিযান চালিয়ে ছয় মাসের কারাদণ্ড এবং এক হাজার টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও পনেরো দিনের কারাদণ্ডপ্রাপ্ত আসামি বানুপাড়া ছোটপুল এলাকার মনির হোসেনকে গ্রেপ্তার করে। অন্যদিকে কাউনিয়া থানা পুলিশ শনিবার রাতে অভিযান চালিয়ে মারামারি সহ পৃথক মামলায় অভিযুক্ত বালাপাড়া ইউপির নিজপাড়ার রাশেদ ও হারাগাছ ইউপির নাজিরদহ জামতলা সাইফুল ইসলাম এবং সিআর মামলার গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত টেপামধুপুর রাজীবের রুহুল আমিনকে আটক করে। আজ রবিবার তাদেরকে পৃথক পৃথক মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে সোপর্দ করে জেলা ও মহানগর থানা police. Mizanur Rahman, D R H news.